নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আরেকজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে একটা যুবকের হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন। যারা নিজের হাত বিচার করা চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যারা বাংলাদেশি বন্ধুরা আছেন তাদের তারা প্লাস নাইন ওয়ান দিয়ে যোগাযোগ করবেন এবং বিকাশেরও ব্যবস্থা আছে, আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও বাড়িতে বসে নিজেদের ভাগ্য নিতে পারবেন।
আর আমাদের প্রত্যেক আমাদের প্রত্যেকটা হাত রিয়াল, আমরা প্রত্যেকটা রিয়াল হাতের ভিডিও করি। তাই আপনারা জানেন যে পেমেন্ট করে হাতের ভিডিও উনি নিচ্ছেন, তাই ইউটিউবে নিচ্ছেন। আপনারা চাইলে পার্সোনাল নিতে পারেন। আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মগোষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো, বাস্তু, অনেক কিছু আছে। যত মানে আপনারা ই করবেন
যত যত বাড়বে মানে প্রত্যেকটা হ্যাঁ ফিসটা ততটা বাড়বে।
তত ফিসটাও বাড়বে। চলুন, সেগুলো অনেক বড় ভিডিও, এক ঘন্টার ভিডিও হয়, এক ঘন্টা দেড় ঘন্টার ভিডিও হয়।
হুম হুম
চলুন ডিটেল সব বিষয় এবং কথা বলার জন্য পনেরো দিন পর্যন্ত সময় দিই আমরা।
ডিটেলসে আলোচনা করা হয় তাই। হুম হুম
চলুন আলোচনা করব। এই মুহূর্তে জাতকের হাতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে,
হুম হাতকের জাতকের যেটা হাতের যে কালারটা আছে সে কালারটা কিন্তু বেশ বেশ লালচে বর্ণের আছে, জায়গায় জায়গায় একটু ফ্যাকাশে হয়ে গেছে কালারটা।
সেটা কিন্তু বেশ ভালো, একদম একদম। মানে এই ধরনের মানুষ কিন্তু খুব লাল তাও বলবো না, খুব গোলাপি তাও বলবো না, তবে এরকম মানুষের কিন্তু অধিক পরিশ্রম করতে হয়, তবে জীবনে সে পরিশ্রমের ফল পায় না।
হুম হ্যাঁ বলবো না। হুম পায় সেটাই। হাতের রেশিও যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন হাতের রেশিওটা কিন্তু বেশ ভালো আছে,
হাত যখনই বিচার করবেন তখন কতগুলো জিনিস বিচার করা শিখবেন। যারা জ্যোতিষ, যারা আমরা জ্যোতিষ ভিডিও দেখেন, পছন্দ করেন, তাদের জন্য বলি, দেখুন এইটাকে বলা আয়ুরেখা, এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা। এটা সবাই জানেন বেসিক রেখা। এখানে রবি রেখা থাকে, বৃহস্পতি, শনি, রবি এবং এখানে বুধের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, চন্দ্রের ক্ষেত্র জানেন। তাহলে আমরা আলোচনা করছি। দেখুন কিছু কিছু জায়গায় যে প্রবলেমগুলো থাকে, যেমন জাতকের দেখুন হাতে আয়ুরেখা প্রথম যেটা বিচার করা উচিত, তার জীবন শক্তি কেমন হবে। দেখুন যাদের আয়ুরেখা এরকমভাবে এরকমভাবে থেকে এই দিকে ঘুরে যায়, তারা কিন্তু বিদেশে যেতে পারে না, তারা পরিবারের কাছেই থেকে যায়, নিজেদের মধ্যেই সীমাবদ্ধ থেকে যায়। আমি ছাব্বিশ বছরই পেশাতে কাজ করছি ও আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। আপনারা যদি মনে করেন এই ধরনের ভিডিও নেবেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ তো করতেই পারবেন। চলুন দেখুন এইখানে এই জাতক কিন্তু বিদেশ যেতে পারে না যাদের এরকম রেখা থাকে। কিন্তু যাদের রেখা দেখুন এরকমভাবে থাকতে থাকতে রেখাটা এই দিকে না গিয়ে এই দিকে দূরে সরে যায়, এই দিকে সরে যায়, তারা কিন্তু বিদেশ যাত্রার জন্য আদর্শ হাত।
একটু দূরে সরে চলে আসে,
আর একটা জায়গা থেকে বোঝা যায় যে বিদেশে গিয়ে উন্নতি হবে কিনা। দেখুন এখান থেকে দেখুন চন্দ্র রেখা, এখানে যাদের মধ্যে এরকমই রেখা দেখবেন তারা জানবেন যে বিদেশে দেশের মধ্যে অনেকগুলো ভ্রমণ হবে, দেশের বাইরে তারা যেতে পারবে না, দেশের মধ্যেই থাকতে হবে। কিন্তু যাদের হাতে দেখবেন এরকমভাবে রেখা, স্ট্রাগল, এটা স্ট্রাগল রেখা বলা হয়, আমরা দেখাবো। দেখুন এটাকে বলে স্ট্রাগল রেখা, মানে দেশের মধ্যে প্রচণ্ড স্ট্রাগল করতে হয়। কিন্তু এই রেখা যখন এই দিকে ঘুরে যায় তখন কিন্তু এটা বিদেশ যাত্রাকে নির্দেশ করে, মানে বিদেশে গিয়ে তারা কিন্তু ভালো সাকসেস আনতে পারে। তার প্রমাণ হিসাবে কী করে বুঝ বুঝবেন, দেখুন এখান থেকে দেখুন এখান থেকে রেখাটা দেখুন চন্দ্র সেপারেট হয়ে গেছে এবং ভাগ্যরেখা এখান থেকে উদিত হচ্ছে।
সেপারেট হয়ে গেছে। হুম হুম চন্দ্রের স্থান থেকে
তার মানে নিশ্চিত করে বলা যায় যে এই জাতক যখনই বিদেশ যাবে তখনই তার ভাগ্য উদয় হবে। অনেকেই থাকে যারা নিজের দেশে তাদের উন্নতি হয় না। এগুলো মঙ্গল যদি কারোর বারো নম্বর ঘরে থাকে তাদেরও কিন্তু বিদেশ যেতে হয়, বিদেশ গেলে তাদের উন্নতি হয়। কাছে থাকলে তারা কখনোই ভালো থাকে না, যত দূরে যাবে তত তারা বেশি বেটার বেটার গেন করে গেন করে।
আরও বেটার, ভালো বেটার থাকবে।
এভাবে জন্মকুষ্ঠিও বিচার করি আমরা। কিন্তু জাতকের যে জন্মকুষ্ঠী জানা নেই, সেহেতু আমরা হাতের উপরে বিচারটা করব। এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। যত বড় হবে তত বুদ্ধিমান মানুষ।
হুম হুম
এই জাতকের মস্তিষ্ক রেখা যথেষ্ট ভালো, দেখুন আপনারা দেখছেন যথেষ্ট ভালো, সুন্দর, মানে যথেষ্ট বুদ্ধি রাখেন, বুদ্ধি কিন্তু যথেষ্ট ভালো, বুদ্ধির জায়গাটাও কোনো ত্রুটি দেখছি না।
হুম যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, সুন্দর মস্তিষ্কটা। হুম
তবে কি হচ্ছে, হার্ট লাইনটা নালির মতো হয়ে গেছে। দেখুন হার্ট লাইন, এই যে দেখতে পাচ্ছেন হার্ট লাইন এরকম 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 ঢাউ ঢেউ খেলানো হয়ে গেছে। তাই আপনি যাকেই মন দিচ্ছেন সে আপনার সাথে মানসিক জায়গাটা ঠিক থাকছে না, পরিবারে শান্তি থাকবে না, পরিবারের একটা দুশ্চিন্তা, অশান্তি, উদ্বেগ থেকে যাবে। পারিবারিক জায়গা থেকে একটু সমস্যা আপনাকে ফেস করতে হবে মাঝে মাঝেই, পরিবারের জায়গাটা ভালো হবে না। তাছাড়াও আপনার হাতে ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি, এখানে একটা থাকলেও আরেকটা ম্যারেজ লাইন দেখতে পাচ্ছি। ভবিষ্যতে হয়তো সেকেন্ড একটা একটা সম্পর্ক বা এটা সেন্সিটিভ টপিক আমরা আলোচনা করছি ইউটিউবের মধ্যে, জায়গায় ভিডিওটা নেবেন, সেটা হতে পারে, পরে ওটা ভেবে দেখবেন, ঠিক আছে। আমরা আলোচনা করব, দেখুন এইখান থেকে যে সাইনগুলোর মধ্যে একটা সাইন অনেকে জানেন যে এই সাইনটাকে আমরা এম সাইন বলে থাকি, এটাকে money making sign।
money making sign বলা হয়। আপনার পয়সা আপনি সারা জীবনই কামাবেন, কখনো পয়সা নিয়ে আপনার প্রবলেম হবে না। হ্যাঁ, তবে মাঝে মাঝে একটু টাকা, অর্থ, টাকা পড়ার একটু সমস্যার মধ্যে থাকতে হবে, কারণ আপনার এই আঙুলটার মাঝে দেখতে পাচ্ছেন, এই আঙুলটাতে গ্যাপ আছে, একটু অর্থ সংকট মাঝে মাঝে হবে, কিন্তু মোটামুটি আপনি কাজ চালিয়ে নিতে পারবেন।
আরেকটা সাইনের নাম বলবো, দেখুন এই সাইনটা আমরা, এই সাইনটা এন সাইন বলা হয়, এন।
হুম
এটা কিন্তু পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর জীবনটা গোল্ডেন টাইম, পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, মানে আশেপাশে পঁয়ত্রিশে চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে মোটামুটি শুরু হয়। কারণ এই রেখাটা অনেক সময় হুম অনেক সময় দেখা যায় যে রেখাটা এরকমভাবে নিচে থাকে, তখন এটা দূরত্ব বেড়ে যায়, অনেক সময় উপর দিকে থাকে তখন বেড়ে যায়, হ্যাঁ বেড়ে যায়।
হুম তখন দূরত্বটাও তো এরকম হয়ে
তবে একটা আনুমানিক যদি আমরা হাতের রেশিও দেখি, এটা এটা যে একটা নর্মাল রেশিও, তাই এটা বলা যেতে পারে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এই যে টাইমটা জাতকের জীবনে খুব গোল্ডেন টাইম। তবে হাতের রেখা যখন কোনো ভাগ্য রেখাকে দেখবেন এরকমভাবে রেখা একদম এরকমভাবে যাবে, কিংবা এরকমভাবে যাবে, কিংবা এরকমভাবে যাবে, কিংবা এরকমভাবে যাবে, এটা ভালো ফলদায়ক। কিন্তু এই বর্ডার এরিয়াতে যদি চলে যায়, বর্ডার এরিয়াটা বুঝবেন, অনেকে জানেন না বর্ডার এরিয়া কোনটাকে বলা হয়। দেখুন এই রেখাটা এই দিকে গিয়ে এইখানে চলে গেল, মানে এটা না বৃহস্পতির না শনির, মাঝামাঝি জায়গায়, এটা খুব ইনঅ্যাক্টিভ হয়ে গেল, মানে বুঝতে পেরেছেন
ইনঅ্যাক্টিভ, মানে যে ভাগ্যরেখার যে সুফলটা আপনি পেলেন না, কারণ দুটো গ্রহের মাঝে চলে গেছে।
মাঝখানে। এবার ভাবুন যদি এমন কেউ করে যে এমন একটা, এটার ভালো ফল পাওয়া যায় না, কারণ না বৃহস্পতির না শনির, এরকম মানুষদের ক্ষেত্রে দেখা যায় যে যেটা করে সেটা ভুল হয়ে যাচ্ছে, যেটা সে ভেবে করছে সেটা তার ঠিক হচ্ছে না, মানে ভেবে করছে এক কিন্তু হয়ে যাচ্ছে আর এক, মানে বলছে যেটা সেটা কিন্তু কাজের সাথে হ্যাঁ
হুম হয়ে যাচ্ছে আর এক, মানে কাজের সাথে হচ্ছে না, আপনার কাজের সাথে মিল হচ্ছে না। আপনি যেটা ভেবে যে মার্কেটে নামছেন যে এই কাজটা করবেন, কিন্তু তার ঠিক উল্টোটা আপনার সাথে ঘটে যাচ্ছে।
হুম হ্যাঁ এইটা একটা প্রবলেম হয়। এবার এটা কি ঠিক করার উপায় কী আছে? আর শনির আঙুলে যদি ফাঁক থাকে তাহলে আপনারা যতই বড় লোক হন, কোটি কোটি টাকার মালিক হলেও আচমকা রাস্তায় নেমে যাওয়ার যোগ নির্দেশ করে।
হুম
তাই এটার প্রতিকার করতে হয়। আমরা বারবার বলি, যদি ভাগ্যের জায়গাতে কোনো জায়গায় ত্রুটি থাকে তার প্রতিকার না করে যদি আপনারা নিজেকে এগিয়ে নিয়ে যান তাহলে আপনাকে বারবার কিন্তু ঠকতে এবং আপনাদেরকে হারতে হবে।
অনেকে জানেন না যে তাহলে প্রতিকার কীভাবে কাজ করে। প্রতিকার যেমন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে কী হয়, বৃষ্টিতে সবাই থেমে যায়, কিন্তু আপনার ছাতা থাকলে আপনি সেই ছাতাতেই কিন্তু আপনার যেতে পারবেন। দেখবেন অনেক সময় দেখবেন সে সময় ফাঁকা হয়ে যায়, মানে অনেক অ্যাডভান্টেজ পাবেন। তো অনেকে জানেন না যে ওই সময়টা আমাদের অনেক অ্যাডভান্টেজ তৈরি হয়। তাই যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমরা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা গরিব মানুষ তারা সকাল ছটা থেকে সাতটার মধ্যে ফোন করবেন। এই সময় আমরা কিছু গরিব মানুষের প্রশ্নের উত্তর দিই। যারা গরিব মানুষ, সত্যিই গরিব মানুষ, তাহলে তাদের তো উঠতে অসুবিধা নেই। তার জন্য ভিডিওটা আপনারা মানে করুন, মানে শেয়ার করুন, যাতে যাতে গরিব মানুষের একটা উপকারে লাগে, ঠিক আছে।
শেয়ার শেয়ার করবেন, হ্যাঁ।
যারা দেশ সেবা করেন, সিআরপিএফ, বিএসএফ, আর্মি, বা যারা দেশ সেবা করেন, সমাজ সেবা করেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা ফেসবুকে শেয়ার করুন। কারণ তারা জানতে পারবে যে তারা, আপনারা যদি দেন, আমরা তাদের কাছে পয়সা নিই না, তাদের জন্যই বলছি, আপনার আমাদের জন্য নয়। তারা যেন জানতে পারে, যদি কেউ আপনার আর্মি বন্ধু থাকে তাকে ট্যাগ করুন, যাতে তারা আমাদের কাছ থেকে পরিষেবা নিতে পারে। তাদেরকে আমরা ফ্রি পরিষেবা দিয়ে থাকি, যাতে তারা জানতে পারে, ঠিক আছে। তাই আপনারা মনে করতে পারেন। চলুন আমরা ওই বিষয়ে আলোচনা করবো না।
জাতক জাতক কিন্তু ভীষণ দয়ালু মানসিক মানুষের, উনি ভীষণ দয়ালু মানুষ, সেটা ওনার হাত দেখে বুঝতে পারা যাচ্ছে।
বুঝতে পেরেছেন, এই বৃহস্পতির আঙুলে চলে গেছে, এই যে হৃদয় রেখা চলে গেছে।
হুম, এটা হ্যাঁ।
এরা দয়ালু, মায়া, সবার পরের পরের কষ্ট দেখতে পারে না।
হুম
নিজের কষ্ট তো বাদ দেন, আশেপাশে প্রতিবেশীদেরও কষ্ট সে দেখতে পারবে না। এবং সবার উপকার করতে গিয়ে নিজের একটু হয়তো ক্ষতি হবে, কিন্তু সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়।
হুম
তবে এইভাবেই চলে যাবে জীবনটা, যার মধ্যে উপকার উপকার করা মানসিকতা।
আপনার বাঁ হাতটাও দেখবো। হুম
দেখুন এই জাতকের হাতটা পরে দেখছি। দেখুন এইখান থেকে দেখুন চন্দ্র নিচে, খুব আবেগী, ভীষণ আবেগ, মানে আবেগে পড়ে কোনো হয় না কথা দিয়ে ফেলা।
হুম হুম হুম
এক একজন হয় যে কথা দেয় না, আর এক একজন দেখবেন আবেগে পড়ে কথা দিয়ে ফেলে, আবেগী। হ্যাঁ, একটু আবেগে কথা দেওয়া বন্ধ করুন, কারণ এরকম আবেগ থাকলে মন খুব মানে নরম, মানে আপনি পারেন না। চায়ের দোকানে গিয়ে দেখবেন কিছু কিছু লোক দেখবেন যে চুপচাপ চা খেয়ে যাচ্ছে, বিল দিচ্ছে না, আপনি পারেন না, মানে হাত বাড়িয়ে গিয়ে আগে বিল দেওয়ার চেষ্টা করেন, মানে হয় না, মানে কারোর মানে হয় না,
কারোর দুঃখ আপনি দেখতে পারেন না, মানে আপনার মধ্যে এই মানসিকতা নেই যে কারোর টাকা মেরে নিব বা কাউকে ঠগিয়ে খাবো, এই মানসিকতাও কিন্তু আপনার মধ্যে নেই।
ঠগ ঠগিয়ে খাবো। আর আমাদের এই যে আমরাও আমরাও সেরকম পরিষেবা দিয়ে থাকি, আমরা পাঁচ দিন সময় দিই, ভিডিও করে আপনাকে জাস্ট পাঁচ মিনিট কথা বলেই তো হয়ে যায়, কিন্তু তা নয়, আমরা পাঁচ দিন সময় দিই যাতে আপনার যত ডাউট আছে, যত সমস্যা আছে সব মেটাতে পারি।
হুম হুম
ওটা সাত দিন ছিল, এখন পাঁচ দিন হয়েছে, এটা কমিয়েছি, সময় অভাব পারছি না।
সময়ের অভাবে পাচ্ছি না।
আপনারা যারা মনে করছেন পাঁচ দিনও যথেষ্ট সময়, তার বেশি সময় লাগে না, কেউ এক দুবার ফোন করলে হয়ে যায়।
হুম
হাতে রবি লাইন বা সান লাইনটা নেই, হাতে রবি রেখা না থাকলে কর্মযোগ নিয়ে খুব একটা ভালো হবে না। হাল হালকা রেখা, হালকা রেখা,
হালকা হালকা আছে, হালকা রেখা আছে, এখান থেকে এইভাবে বেন্ড হয়ে আছে রেখাটা হালকা।
হালকা রেখা, হালকা রেখা থাকলে তো হালকা ফল দেবে। রবি দেবে আমাদের কর্ম নিশ্চয়তা।
হুম
আর আমাদের ভিডিওর প্যাটার্ন আলাদা হলেও অনেক সময় অনেকেই পছন্দ করেন আমাদের মতো ভিডিও, কারণ আমাদের রিয়েল হাতের ভিডিও করি। অন্য জ্যোতিষরা কী করছেন, অন্য একটা ফেক হাত নিয়ে জ্ঞানের জ্ঞানের কথা বলে যাচ্ছেন, বাস্তবে সেটা মিলছে কিনা কেউ জানে না, বুঝতে পেরেছেন?
হুম
আর আমাদের যতগুলো ভিডিও আছে আপনি
প্রত্যেকটা রিয়াল মানুষের হাত নিয়ে ভিডিও।
আপনি একটু কমেন্ট করবেন, যদি আপনার সঙ্গে মিলে ম্যাচ পান অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা চাই যে আপনাদের মতো মানুষ, যারা বড় মনের মানুষ, তারা কমেন্ট করুক, যাতে আমরা জানতে সবাই বুঝতে পারে যে আমাদের ভিডিওটা রিয়েল হাতের ওপরে। যাই হোক, আপনি দেখুন, আমরা অন্য হাতও বিচার করব, সঙ্গে থাকুন।
দেখুন আপনার বাঁ হাতটাও এসেছে, দেখুন বাঁ হাতেও দেখতে পাচ্ছেন আপনার চন্দ্র কিন্তু এখানে সেপারেট হয়েছে বাঁ হাতেও, দেখুন ভালো করে বাঁ হাতেও।
বাঁ হাতেও কিন্তু আপনার বলছে মানে আপনার জীবন সঙ্গী আপনার সাথে গেলে আপনার ভাগ্য উদয় হবে। অনেকে জানে না জীবন সঙ্গী মানে কি, বাঁ হাতে, এটা বাম হাতে জীবন সঙ্গীর হাত, বা সেটা হতে পারে কোনো বন্ধুও হতে পারে সেটাও।
হুম
আর আপনার হাতে ভাগ্যরেখা এখানেও দেখুন অস্পষ্ট আছে, আর এখানে ত্রিশূল সাইন করেছে, মানে এটাও খুব ভালো সাইন, ভালো সাইন।
ভালো।
আমরা ডান হাতেই দেখব, বাম হাতে ইম্প্যাক্ট খুব একটা বেশি পড়ে না। দেখুন আপনার ভাগ্য রেখাকে ঠিক করার জন্য, ভাগ্য জন্য কি করতে হয়, শুক্রের প্রতিকার, শনির প্রতিকার, বুধের প্রতিকার কি করা যায়, আমরা অবশ্যই লিখে দিচ্ছি আপনার হোয়াটসঅ্যাপে।
আপনাকে হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, আপনি দেখে নেবেন।
অনেকে মনে করেন যে আমরা বলুন তাহলে আমরা সেই প্রতিকারটা করাবো। দেখুন নিজের হাতের প্রতিকারের জন্য একবার দেখিয়ে নেবেন, যদি পয়সা না থাকে, গরিব হয়ে থাকেন, তাহলে সকাল ছটা থেকে সাতটার মধ্যে দেখিয়ে নেবেন।
হুম
আর যদি সামর্থ্য থাকে তাহলে পয়সা দিয়ে দেখিয়ে নেবেন। আর যারা সমাজ সেবা, যারা দেশটা সমাজ সেবা করেন, হয় না যে যারা অনাথ আশ্রম চালান বা তো কুকুরকে খাওয়ান, স্ট্রিট ডগকে পোষেন, বা মানে চাইল্ড যারা বাচ্চাদের যে চাইল্ড ট্রাফিকিং বলা হয়, বা যারা হয় না মানে মেয়েদেরকে যারা বাঁচায়, এরকম যারা কাজ করে, অনাথ আশ্রম চালাচ্ছেন বা যারা বৃদ্ধাশ্রম চালাচ্ছেন, এরকম ব্যক্তিদেরকে ভিডিওটা শেয়ার করুন।
হুম হুম যারা সমাজ সেবার সাথে যুক্ত আছেন,
তারা যদি তাদের ভাগ্য নিয়ে জানতে চায়, তাদের দিশা নিয়ে জানতে চায়, তাদের জীবনে কী হবে, তাদের পরিষেবা ফ্রি, একদম অ্যাবসলিউটলি ফ্রি, কোনো রকম পেড করতে হয় না। তাদের জন্য আমরা চাই যে তারা যেন জীবনে এগিয়ে যায়। তাদেরকে এই যে আমাদের যে পেমেন্ট করার জন্য হাজার টাকা এইভাবে যে আমাদের ফিস দিতে হয়, সেটা কিন্তু তাদেরকে দিতে হয় না। যাই হোক, বুঝতে পেরেছেন। তাদের জন্য ভিডিওটা ফেসবুকে শেয়ার করুন, বা তারা যদি থাকে তাদেরকে হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই এই ভিডিওটা দেবেন, যাতে তারা দেখ দেখ দেখতে পায়, তাহলে বুঝতে পারবেন যে আমাদের যে পরিষেবা জানতে পারবেন। চলুন, আমাদের এটা সারা জীবন রেখেছি, এটা এটা আজ নয়, এটা প্রথম থেকে আছে এবং যতদিন থাকবে ততদিন থাকবে এই পরিষেবাটা, ঠিক আছে। এই সাইন সাইনটা খুব ভালো সাইন, এটা কিন্তু খুব ভালো সাইন। এটা প্রাপ্তি, আচমকা ধন প্রাপ্তিকে এনে দেয়। অনেক সময় লটারিকেও এটা চিহ্ন চিহ্নিত করা হয়। এখানে অনেকে বলে থাকেন যে এই যে ফিশ সাইন দেখতে পাচ্ছেন, এই ফিশ সাইন, এটাও কিন্তু লটারি বা বিদেশে গিয়ে উন্নতি বা শেষ বয়সে প্রচুর টাকা কামায়, প্রচুর টাকা, প্রচুর টাকা।
প্রচুর টাকা কামায়। তবে আপনার বিদেশে কি উন্নতি হবে, তবে ভাগ্য রেখাটা কিন্তু একটু বিট্রে করছে, তাই ভাগ্যরেখার প্রতিকারটা অবশ্যই করবেন।
অ্যাকচুয়ালি আপনার আপনার একদম একদম এটা শনির প্রতিকার, ভাগ্যরেখার প্রতিকার, এই দুটো প্রতিকার আপাতত আপনার লাগবে।
আপনাকে হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি। আর রবির প্রতিকার করতে পারলে ভালো হতো, এই তিনটে প্রতিকার আপনার লাগতো। যাই হোক, আপনি ভিডিও দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।